হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমিও ভালো আছি। ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে দারুণ একটি ভিডিও করা হয়েছে। আমাদের এই ভিডিওগুলো ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক আপডেট চুলা। আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোর গুণ, যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের উদ্দেশ্য করে বলছি, আমাদের এই চুলাগুলো নিয়ে খুব সীমিত লাকড়ি এবং খুব অল্প টাকাতে আপনারা সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এই চুলাগুলো বিভিন্ন কোয়ালিটির চুলা হয়, বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য প্রযোজ্য। এখানে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি চুলা, এগুলো সবগুলো রেগুলেটর সিস্টেম করা আছে। আগুন নিয়ন্ত্রণের জন্য এই রেগুলেটর দিয়ে সুন্দরভাবে আগুন কমাতে এবং বাড়াতে পারবেন। আমাদের এই চুলাগুলা সম্পূর্ণ মাইল স্টিলের তৈরি এবং দেখতে পাচ্ছেন সিলভার কালার করা। আমাদের এই চুলাগুলো একদম ফিনিশিং এবং অল্প লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না করতে পারবেন। আর যেসব ভাইরা বাসা বাড়ির জন্য খুঁজতেছেন সিঙ্গেল, ডাবল, রাউন্ড শেপের চুলা, এসব ভাইরা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এটা আমাদের ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক কারখানা, দেখতে পাচ্ছেন হাজার হাজার চুলা এবং আমাদের বিভিন্ন কোয়ালিটির চুলা সাজানো রয়েছে। তা আমাদের কাছে যে কোনো সময় অর্ডার করলে নিশ্চিন্তায় আমাদের কাছে যে কোনো চুলা পেয়ে যাবেন। আমাদের এই চুলা সারা বাংলাদেশে আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।